সেখানে আমরা শান্তভাবে আপনাকে কথাগুলো বলবো। আপনি আমাদের অভিভাবক, সবাই বলে এ পারবে না ও পারবে, এই মন্ত্রণালয়ের কাজ না ওই মন্ত্রণালয়ের কাজ। আমরা এমন একজন ব্যক্তির সাক্ষাৎ চাচ্ছি তিনার উপরে আর কোনো মন্ত্রণালয় আমাদেরকে শেখাতে হবে না জলকা মানে কি হবে। আমরা চাই না পুলিশের প্রতিপক্ষ হতে, আমরা চাই পুলিশের সহযোগী হতে। আমরা চাই না দেশের প্রতিপক্ষ হতে, আমরা চাই দেশের সহযোদ্ধা হতে। বিডিআর এর গৌরব লিখে শেষ করার মতন নয়। প্রিয় ভাইরা, সাংবাদিক ভাইরা, আপনারা জাতির কাছে স্পষ্ট করে দেন, বাংলাদেশের মানুষ আবারও এমন একটি সংস্থা সদস্য চায় যারা দেশের পক্ষে স্বাধীনভাবে কাজ করবে, যারা দেশের জন্য শত্রুর সাথে যুদ্ধ করবে, নতুবা আমরা প্রতিরক্ষার দিক থেকে ভঙ্গুর একটি জাতিতে পরিচয় লাভ করব। এই অবস্থা হতে পারে না। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার, বিশ্ব মঞ্চে আপনার গ্রহণযোগ্যতা আছে। আপনার দেশের মানুষ অধিকার আদায়ের জন্য রাজপথে শুয়ে থাকবে, আমার বোন অসুস্থ হয়ে যায়, বিচার না পেয়ে আমার ভাই কারাগারে ধুকে ধুকে মরে যায়, তাহলে তো আপনি কলঙ্কিত হন, আপনার শান্তিতে নোবেল কলঙ্কিত হয়। আমাদের এই আন্দোলন, আমি bdr আসাদ বলবো, আপনার শান্তিতে নোবেল বিজয়কে আরো গৌরবান্বিত করবে ছাড়বে। আর যদি আপনি আমাদের দিকে ভ্রুক্ষেপ না করেন, bdr পথে পথে থাকলে বাংলাদেশের সম্মান নষ্ট হয়, বিশ্ব মঞ্চে আপনার সম্মান কলঙ্কিত হয়, এটা আমরা চাই না। তাই আমরা সকল পথ ছেড়ে দিয়ে আপনার বাসভবনের দিকে কেন যেতে চেয়েছিলাম? আমাদের এই কথাগুলা, আবেগ ঘন কথাগুলা, আপনার বাসভবন মানে আপনার বাড়ি, সরকার জনগণ আপনাকে দিয়েছে, সেখানে আমরা শান্তভাবে আপনাকে কথাগুলো বলবো। আপনি আমাদের অভিভাবক, সবাই বলে এ পারবে না ও পারবে, এই মন্ত্রণালয়ের কাজ না ওই মন্ত্রণালয়ের কাজ। আমরা এমন একজন ব্যক্তির সাক্ষাৎ চাচ্ছি তিনার উপরে আর কোনো মন্ত্রণালয় সরাসরি তিনি সমাধান দিতে সক্ষম। তিনি আমাদের সাথে, আমরা বলতেছি না এই কথা, আন্দোলন আজকে আর কালকে পিলখানায় চলে যাব, অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার। আলোচনার দ্বারা একটা রাস্তা তৈরি করেন, প্রসেসিং করেন, কার্যক্রম শুরু হয়ে যায়, এই সমাধান নিয়ে আমরা ঘরে ফিরতে চাই। এটা আমাদের রাজনৈতিক অভিলাষ নয়, রাষ্ট্রের কাছে এর থেকে বেশি আমাদের কিছু চাওয়ার নাই। আরে ভাই, আমরা তো না খেয়ে মরে যাই নাই, কোনো না কোনো ভাবে বাংলাদেশ উপার্জন করে আল্লাহ তাআলা এখনো বাঁচিয়ে রাখছে। সুতরাং আমরা বাহিনীতে ফেরত যাব মুষ্টিমেয় কয়েকটা টাকার জন্য না। আমার অনেক bdr সদস্যরা আছেন যারা ব্যবসা পরিচালনা করতেছেন, তারা 5টা কর্মচারীকে চালান, আবার কেউ আছেন অসহায় হয়ে পথে বসে গেছে। বাংলাদেশের মানুষ, আমরা একটি সাধারণ পরিবারের সন্তান, এটা স্বাভাবিক অবস্থা, এখানে আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু আমরা চেয়েছিলাম বাংলাদেশ সরকার আমাদের গায়ে বাংলাদেশের মানুষের করের টাকা দিয়ে পোশাক বানিয়ে সেই পোশাক পরিয়েছিল। সরকার আমাদের পিছনে টাকা, সময়, শ্রম, বুদ্ধি, জ্ঞান ইনভেস্ট করে আমাদেরকে প্রশংসিত সুযোগ্য সৈনিক বানিয়েছিল। এই সৈনিক হয়ে আমাদের দায়িত্ব কর্তব্য অনেক কিছু আছে, আমরা এটা জানি। আমরা ঘরে বসে থাকতে চাই না। আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা দেশ ও জাতীয় ইসলামের সেবা করে যেতে চাই। কি বলেন ইনশাআল্লাহ? রাজি আছেন তো? আমরা শেষ পর্যন্ত আমাদের এই যোগ্যতার জানান দিতে চাই। দেখেন, প্রতি বছর নতুন নতুন করে রিক্রুটমেন্ট করা হচ্ছে, সৈনিক আসতেছে, সৈনিক আসতেছে, প্রশিক্ষিত সৈনিক, অভিজ্ঞ সৈনিক, চাকরিতে 20 বছর 50 বছর অভিজ্ঞতা সম্পন্ন।
ইয়া সহকারী রজবস্তা ট্রেন আসল।
ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। সেই সাথে সাথে আমরা আশা রাখবো, আমরা যতক্ষণ রাজপথে থাকবো আপনারাও আমাদের সাথে সহযোগিতা করে রাজপথে থাকবেন তো ইনশাল্লাহ। শুধু বক্তব্য কাভারিং দিয়ে প্রচার করে চলে যাবেন ভাই, আপনারাও শেষ পর্যন্ত থাকেন, সত্য বের হয়ে আসবে, এক একজন মিডিয়ার সামনে আসবে, নতুন নতুন তথ্য বার্তা তার কাছে পাবেন। এভাবে বাংলাদেশের মানুষ জানতে পারবে প্রকৃত ইতিহাস, বাংলাদেশের মানুষের ধারণা হবে আমরা কত বড় জুলুম এবং নিপীড়নের শিকার হয়েছি। ও আমার ভাইরা, আপনারা এখানে দেখতেছেন, পিছনে পুলিশ বাহিনীর গাড়ি দেখতেছেন। আমাদের আন্দোলনের সামনে পুলিশ বাহিনীর সদস্যদেরকে জল কামান দিয়ে দাঁড়িয়ে দেওয়া হয়। আরে ভাই, জল কামানের পানি তো ঠান্ডা অথবা গরম, এই তো আমরা এখানে অনেকে রিমান্ডের সদস্য আছি, 5 দিন 7 দিন আমাদের উপর নির্যাতন চালানো হয়েছে, আর এই নির্যাতনে বিডিআর সদস্য নিহত হয়েছে। আমরা তো সেটা জেনেই আসছি, আমাদেরকে শেখাতে হবে না জল কামানে কি হবে। আমরা চাই না পুলিশের প্রতিপক্ষ হতে, আমরা চাই পুলিশের সহযোগী হতে। আমরা চাই না দেশের প্রতিপক্ষ হতে, আমরা চাই দেশের সহযোদ্ধা হতে। বাংলাদেশকে কলঙ্কিত করতে, আমরা চাই বাংলাদেশকে গৌরবান্বিত করতে। আমাদের রক্ত দিয়ে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে রক্ষা করবো ইনশাআল্লাহ। আমাদের শেষ বিন্দু দিয়ে এই বাংলাদেশের মানুষের সামনে একটি নাটক সাজিয়ে যেভাবে উপস্থাপন করা হয়েছিল, বিদ্রোহ হয়েছিল। আরে ভাই, বিদ্রোহ হলে এত অফিসার মরবে কেন? বিদ্রোহ হলে দাবি দাবা মানা হবে, কিসের দাবি? এটা তো একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এই পরিকল্পনা সম্পর্কে জাতি জানতে চায়, কারা পরিকল্পনা করেছে, বহির্বিশ্বে কারা কারা জড়িত আছে, দেশের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করছে, এখনো কারা এই ষড়যন্ত্রের সাথে আছে, বারবার কেন আমাদের সাথে আশ্বাস দিয়ে কালক্ষেপণ করা হচ্ছে, দেশের মানুষ জানতে চায় কেন এই কালক্ষেপণ। এখনো কি বাংলাদেশের উপরে কোনো কালো ছায়া আছে? তাহলে এই কালো ছায়া দূর করার ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি রাজপথে বাংলাদেশের মানুষকে ডাকেন, আমরা বাংলার মানুষের সাথে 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 হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে এই অপশক্তিকে রুখে দেবো ইনশাআল্লাহ। আমাদের মেধা আছে, আমাদের পরিশ্রম আছে, আমাদের শৃঙ্খলা, আমাদের প্রশিক্ষণ, এই সব কিছু দিয়ে আমরা আমাদেরকে উৎসর্গ করব শুধু এই বাংলার মুক্তির জন্য। এই বাংলাদেশের মানুষকে শান্তিপ্রিয়ভাবে বিশ্ব মঞ্চে আপনার হাত ধরে বাংলাদেশের মানুষ উপস্থাপন করবে বাংলাদেশের গৌরব গাথা ইতিহাস। কলঙ্কিত ইতিহাস মানুষ ভুলে যাবে, ইতিহাসের কালো অধ্যায় বাংলাদেশে রচিত হয়েছে। আমরা আর বাংলাদেশের ইতিহাসের কালো অধ্যায় রচনা করার সুযোগ দিব না।
আমরা চাই বাংলাদেশের সোনালী ইতিহাস রচিত হবে। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ এসেছে, এখানে মুক্ত স্বাধীনতা থাকতে হবে। প্রত্যেকে আইনগতভাবে তার দাবি দাওয়ার কথা বলবে। আর একটা জিনিস আমাদেরকে অবাক করে, এই সভ্য জাতিকে কলঙ্কিত করে, দাবি আদায়ের জন্য রাজপথে নামা হবে কেন? সহিংস পরিস্থিতি সৃষ্টি হলে পুলিশ আসবে কেন? আজকে 3 দিন আমরা অবস্থান করতেছি, সারা দেশবাসী, পৃথিবীর মানুষ দেখতেছে, কেন এখনো এসে আমাদের কাছে জিজ্ঞাসা করা হয় না, কিরে ভাই, তোমরা কেন এখানে এসেছো, কি তোমাদের দাবি, কি তোমাদের কথা? এটা যদি শোনা না হয়, মানুষ এক সময় ধৈর্য ধরতে ধরতে ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়।